নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় বাসি কাজটা সব সারা হয়ে গিয়েছিল, গিয়ে চা খাচ্ছিলাম বসে। আপনাদের দাদাকে বললাম যে একটু বাজারে যাও তো, মাছটা কিনে নিয়ে আস। ও গেল না, ও তো চুপ করে বসেই আছে, আমার ভালো লাগছে না, আমি যাব না। তারপরে ওই যে পাড়াতেই যে মাছ দোকানি এসছিল, তখন ওই 10টা 10:30 বাজবে। ওখান থেকেই দেখি কি মাছ নেওয়া যায়, কেননা রান্না তো করতে হবে, খেতে তো হবে। আর এবং নিজেরা থাকলে ঠিক আছে, বাচ্চা থাকলে তো একটু মাছ ডিম না হলে আবার হয় না, এমনি শুধু ডাল দিয়ে বা ভাত দিলে এরকম খেতেও চায় না। গিয়ে দেখলাম যে এই যে পাবদা মাছ আছে, আর পাবদা মাছটাও বেশ ভালোই ছিল আর কি, বেশ বড় বড়ই ছিল, দেখাচ্ছি দেখুন, বেশ মানে মোটামুটি ঠিকঠাকই আছে, হাতে করে নিলে ওই এক চাট্টুর মতন হবে। যাই হোক, ওই চেটু চাটু যাই হোক আমি জানি না, যদি ভুল বলে ফেলি তাহলে কমেন্টে জানিয়ে দেবেন যে আমি ভুল বললাম না ঠিক বললাম। আর ওইটাই আর কি কেটে নিচ্ছিলাম, তারপরে স্নান টান করবো। স্নান হয়নি, কেননা মাছ কাটার আগে তো আর স্নান করে নিতে পারি না, কীরকম একটা গন্ধ বেরোয় হাতে টাতে, ভালো লাগে না। আর এই যে আমার কাটাকুটি হয়ে গিয়েছে, আর দেখুন থালাতে সাজিয়েছিলাম, কি সুন্দর ভালো লাগছে না। এতগুলো মাছ কিন্তু সব রান্না করব না। আর এই যে গামলাতে যে মাছটা দেখালাম, এইটা কি বললো একটা মাছ, মানে নতুনত্ব, নামও শুনিনি, কিন্তু আপনাদের দাদাই আমাকে জোর করলো যে নাও ওই মাছটা দুটো নাও, আমরা খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে আবার পরে নেওয়া যাবে। কোনো দোকানিটাও জোর করে দিল, আপনাদের দাদাও নিল। কম করেই নিয়েছিলাম, কিন্তু ওই দিনে রান্না করিনি, এই পাবদা মাছটাই আর কি রান্না করব। এতটা লাগবে না, রেখে দেবো ফ্রিজে, কম করে নিয়েই আর কি রান্না করব। আর এই এতগুলো মাছ টাছ কুটতে কুটতে না আমার বেলা পুরো কত দেরি হয়ে গিয়েছে, কি বলবো। আমাকে রান্না করতে হবে, এদিকে আমার মাথা পুরো গরম, আর এইদিকে আমার ছেলেটা দেখুন কীরকমভাবে মানে ফলকে নিয়ে বলের মতো খেলছে। ভাবুন তাহলে, এত করে বলছি, এত চিৎকার করছি, হচ্ছে না। ও তো ওকে খেতে দিলাম, ও নিয়ে ওই রকম করে বলের মতো খেলছিল, পুরো ফলটাকেই নষ্ট করলো। আপনাদের দাদাও কীরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, না তাকে বকছে না কিছু। এইভাবেই কিন্তু আমার সারা দিনটা চলে। আর আমি তো রান্না করতে ব্যস্ত, আর আপনাদের দাদা ওই যে ছেলেকে একটা ফল দিয়েছিল, আর বাকি ফলটা এই যে আমার ওপরে ঝুড়িতে রাখতে এসছে। আমার ওপরের রুম আপনারা নিশ্চয়ই জানেন, এটা আর কি রাখতে এসছিল ওপরে।
আর আপনারা হয়তো জানেন না, আমার ঠাম্মা শাশুড়ি বেড়াতে গিয়েছিলেন, এই 10 দিনের জন্য বৃন্দাবনে গিয়েছিলেন। আর সেখান থেকে এই যে ছেলের জন্য এই যে ঘোড়াটা নিয়ে এসছে, যখন থেকে নিয়ে এসছে ও ওই ঘোড়াটার পেছনেই পড়ে আছে আর কি। এরই মধ্যে ঠ্যাংটা একটু মানে চোট পেয়েছে, তাতে আমাকে টেপ মেরে দিতে হয়েছে। মানে কি বলবো, আর কিছু বলার নেই। আর উনি যতটা পেরেছে, উনি তো বয়স্ক মানুষ, যতটা পেরেছে নিয়ে এসছে। আর এই যে গেঞ্জিটা দেখছেন, এইটা নিয়ে এসছে আপনাদের দাদার জন্য। শুধু কিন্তু আপনাদের দাদার জন্য না, আমাদের দাদা মানে আমার ভাসুরের জন্য, বাবার জন্য এবং আমার ভাসুরের ছেলের জন্য, উনি মানে বাড়ির সবকটা ছেলের জন্যই এইরকম গেঞ্জি নিয়ে এসছে। সাইজের একটু হেরফের আছে, সবার জন্য এইরকম। আর আমার ছেলের জন্য তো এই ঘোড়াটা নিয়ে এসছে। ওকে কিন্তু ফোনে আগেই বলে দেওয়া হয়েছে তোর জন্য এই ঘোড়া কিনেছি। আর ও তো পুরো অস্থির, আমাকে শুধু বলছে ওমা বুড়ামা কবে আসবে, বুড়ামা কবে আসবে, এই নিয়েই মাথা খারাপ। আর এইখানে দেখুন, মানে বই তো কেনা হয়েছে নতুন, সেগুলো পড়াশোনা নেই, কিচ্ছু নেই, গোটা টেবিলটাই দেখুন কিভাবে সাজিয়ে রেখেছে, এই রকমই করে রাখে। আমি রান্না করি আর এই রকম একে একে করে এই এসে সমস্তটা আমাকে গুছাতে হয়। আর এই দেখুন কি সুন্দর করে মেলে আবার দেখিয়েও দিচ্ছে। আর ওর জন্য যে গেঞ্জিটা নিয়ে এসছে একই কিন্তু, সবই রাধাকৃষ্ণ সামনেটা আঁকা রাধা, আর ওরটা হচ্ছে একটু প্রিন্টের, আর আপনাদের দাদারটা হচ্ছে এমনি নর্মাল, মানে ওরটা কালার করা, মানে ঠাকুরের গেঞ্জি এইরকম। আর ওইদিকে দেখাতে দেখাতে আমার রান্নাও কিন্তু প্রায় মানে হয়েই এসছে বললে চলে। আর এইখানে দেখতে পাচ্ছেন এইটা কি ভাজছি বলুন তো? আমি আলু আর ওলকপি ভাজা করছি। হ্যাঁ, অনেকে ভাজা জানি না খায় বা খায় না নাকি, কিন্তু আমাদের বাড়িতে খাওয়া হয়। আর এইখানে এইদিকে আমি উচ্ছে আলুটা মানে ভাতে দিইনি, আমার ভাতটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাতে দিলে সেদ্ধ হতে চায় না, মাখানোর সময় খুব সমস্যা হয়, ওই জন্য আমি আলাদা করে ছোটো ছোটো করে কেটে ওই রকমভাবে সেদ্ধ করে নিই। আর পাবদা মাছটা আজকেরে আমি আলু বেগুন দিয়েই কিন্তু একটু একদম সর্ষে বাটা দিয়ে মানে পাতলা পাতলা মতো ঝোল করলাম। ঝালটা আর ভালো লাগলো না, আলু বেগুন দিয়ে ঝোলটাই মনে হলো যেন ভালো লাগবে। আর তার সঙ্গে যদি শীতকালে এইরকম ধনে পাতা পাওয়া যায়, ওপরে যদি একটু ছড়িয়ে দেওয়া যায়, এতটা যে সুন্দর লাগে। আর এই রকম করে একবার আপনারাও করে দেখবেন, খুবই ভালো লাগে, স্বাদটা খুবই সুন্দর আসে। আর যদি জানার থাকে যে আমি কিভাবে করলাম, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আমি কিন্তু সব মাছটা রান্না করলাম না, ফ্রিজে রেখে দিয়েছি, কম করেই আমাদের মতো নিয়ে রান্না করলাম। এদিকে রান্না করছিলাম আর জানলা থেকে জায়ের সঙ্গেও একটু গল্প করে নিচ্ছিলাম। আমার ঝোলটা প্রায় হয়েই গিয়েছে, আমি নামিয়ে নিলাম। খুবই তাড়াহুড়োর মধ্যে আছে, আপনাদের দাদা খেয়ে ডিউটি যাবে।
আর তাহলে কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।